নাটক কম করো প্রিয়। মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের একজন স্বর্ণের নাম, একজন হীরার টুকরার নাম, একজন খেলোয়াড়ের নাম, একজন ক্যাপ্টেনের নাম। কিন্তু অনেক তিনি যখন রাজনীতিতে পাড়া দেন তখনই বলেছিলাম যে মাশরাফি বিন মর্তুজা সে মাঠ ছেড়ে ঘাটে এসে আসলে খুব একটা ভালো কাজ করলেন না। আজকেই তার প্রতিফলন দেখা গেল। তো আওয়ামী লীগ হচ্ছে একটা স্বৈরতান্ত্রিক দল। এই দলের সাথে মিশে আপনি কিভাবে বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করতে চান, কিভাবে ভালোবাসা পেতে চান, এটা আসলে আমি নির্বাক আপনার কথা শুনে। তো রিসেন্টলি একটা নিউজ আমি দেখলাম যে আপনি বলেছেন যে চাপে পড়ে আপনি আওয়ামী লীগের রাজনীতি করেছেন, কিন্তু এটা কি ধরনের চাপ? আপনি এখন ক্ষমা প্রার্থনা করছেন, এখন কি ক্ষমা প্রার্থনা করলেই আপনি ক্ষমা পেয়ে যাবেন? কখনো না। কিন্তু মানুষ আপনাকে মন থেকে, হৃদয় দিয়ে, একদম অন্তরের অন্তরস্থল থেকে আপনাকে ভালোবাসছে, কিন্তু সেই ভালোবাসার মূল্যায়ন আপনি আর সাকিব করেন নাই। আপনি এবং সাকিব দুজন প্রধানমন্ত্রীর হাতে হাত দিয়ে আওয়ামী লীগের হাত শক্ত করতে চেয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় আপনাদের সেই কাজ কিন্তু হয় নাই। ঠিক আছে, আপনারা কিন্তু এখন ওই সাগরে ভাসার মতো বানের জলে ভেসে যাবেন। তো দেখা যাক আপনাদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। ইতিমধ্যেই নেট বন্ধকারী যে বলেছিল এই আমরা নেট বন্ধ করি না, আবার কিছুক্ষণ পরে বলে যে এই নেট আমরা নেটে সমস্যা হয়েছে, নেটে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে, সেই পলকে পলকে ঝলক সে কিন্তু লাড়া খায়া গেছে মামা। তার টুনটুনিতে কিন্তু এখন আর্মি টুনটুনি ধরে দুইটা ধরে এরপরে বাজাইতেছে কিরিং কিরিং। তো যাই হোক, আপনাদেরকে হয়তো বা অত হেনস্থা নাও করা হইতে পারে, কিন্তু কারণ হচ্ছে আপনারা বাংলাদেশের জন্য অনেক কিছু অবদান রেখে গেছেন, অনেক কিছু রাখছেন। কিন্তু আপনি যাদের রাজনীতি করেছেন সেই লোকগুলো তো ভালো ছিল না, তাদের সাথে যোগ দিয়ে আপনিও স্বৈরতন্ত্রের কাজ করেছেন, এই জন্য আপনাকে হয়তো কিছু সাজা ভোগ করতে হইতে পারে। তবে আমরা আশা করছি মানুষের কাছ থেকে আপনি আবারও ভালোবাসা পাবেন, সেই আশা ব্যক্ত করে <clears throat> Mashrafe বিন মর্তুজার জন্য, বাংলাদেশের সাবেক ক্যাপ্টেনের জন্য ভালোবাসা অফুরান। তো এসব লিগ ফিগ থেকে বের হয়ে খেলাধুলায় যোগ দিন, আবার কোচিং স্টাফ হয়ে যান, দেখবেন আপনার জন্য ভালোবাসা মানুষের দরজা, ভালোবাসার জন্য মানুষের দরজা আপনাকে কড়া নাড়তে হবে না, মানুষই আপনাকে ভালোবাসবে, ভালো চোখে দেখবে, সেই আশাই ব্যক্ত করছি। মাশরাফি বিন মর্তুজা, ভালো থাকুন।